জাজিরার পদ্মা সেতু জিরো পয়েন্ট সাত্তার মাতবর ঘাট এলাকায় ব্যাপক ভাঙনের সৃষ্টি হয়েছে। এতে প্রায় দশটি দোকানপাট ও বাড়িঘর বিলীন হয়ে গেছে নদীর গর্ভে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো এলাকা জুড়ে। এই মুহূর্তে এলাকায় আতঙ্ক বিরাজ করছে, মানুষ তাদের বাড়িঘর অন্যত্র সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। ভাঙন কবলিত এলাকার মানুষ অসহায় হয়ে পড়েছে। বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ ছুটে আসছে স্থান এই স্থানে। এর আগে ভাঙনের খবর শুনে এলাকা পরিদর্শন করেছেন জাজিরা উপজেলা নির্বাহী কর্মকর্তা কাবেরী রায় সহ স্থানীয় ও প্রশাসন। জাজিরা এর এর আগেও একাধিক স্থাপনা বাড়িঘর বিলীন হয়ে গিয়েছে। শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার পদ্মা সেতুর এই বেড়িবাঁধটি দীর্ঘদিন ধরেই ভাঙন কবলিত এলাকা হিসেবে রয়েছে। পানি উন্নয়ন বোর্ড বারবার জিও ব্যাগ ফেলেও ভাঙন নিয়ন্ত্রণ করতে পারছেন না।
নদী ভাঙতেছে চারটা বাজার থেকে এই রাজা বাবুতলা বাড়ির সাথে চারটা নদী ঘর ভাঙা নদীতে গেছে গা, স্বপন মাত্র বিল্ডিং নদীতে গেছে গা।
ভয়াবহ ভাঙ্গা, একেবারে রাজা মাতুরের বাড়ি হতে শুরু করে একেবারে যে মান্নান মাতুরের বাড়ি ঘর দেখে যায় সব শেষ।
তখন আমরা সাহায্য চাই, আমরা যেমন যত তাড়াতাড়ি পারেন আমরা বেরিয়ে বান্ধন, নাইলে আমাকে সব ভেঙে নিয়ে যাবো। আমরা একবার চারবার ভাঙছি গাঙ্গে, আর কষ্ট করতে পারবো না আমরা গাঙ্গের। তখন আমরা সাহায্য করেন কিভাবে জানি না, তাড়াতাড়ি করে বান্ধন।
কি নাম আপনার?
বেলা আনুমানিক চারটার দিকে আমরা মোবাইলের মাধ্যমে জানতে পারছি যে মাঝিরঘাটে নদী ভাঙ্গন শুরু হয়েছে। মাঝিরঘাটের যে বাজার আছে, বাজার থেকে পূর্ব দিকে রাজা মাতবরের বাড়ি শুরু করে মান্নান মাতবরের বাড়ি, মাঝিঘাটে দোকান ছিল এবং একটা সরকারি ব্রিজের মতো ছিল, এটা সব নদী বিলীন হয়ে চলে গেছে এবং আবার বর্তমানেও ভাঙন অব্যাহত আছে। প্রায় বিশ তিরিশটা বাড়ি প্রস্তুতি নিতেছে সবাই, মাল সামানা সরিয়ে দূরে নিয়ে যেতেছে এবং বৃষ্টির কারণে অনেক কষ্ট হইতেছে। আমাদের ইউএনও মহোদয়ও আসছিল কিছুক্ষণ আগে, তারাও এটা পরিদর্শন করছে এবং ওসি মহোদয় পরিদর্শন করছে।
আপনার চাওয়া কি?
আমাদের চাওয়া হলো স্থায়ীভাবে যদি এই বেড়িবাঁধ করা না হয় তাহলে আমাদের জাজিরার মানুষ খুবই ক্ষতিগ্রস্ত হবে। আমরা বারবার, আমার নাম মেম্বার মোহাম্মদ জলিল সর্দার, আমি চার নং ওয়ার্ড।
কয় নং ওয়ার্ডের মেম্বার? কোন
নদী গর্ভে চলে গেছে অলরেডি তিন চারটা, আর দশ পনেরোটা ঘরের মতো আছে যারা ভেঙে চুরে নিয়ে গেছে। আর এই তো পরিস্থিতি, আর তো সবাই দেখতেছে, আমরাও দেখতেছি আইসা, এবং যতটুকু পারতেছি সাহায্য সহযোগিতা করতেছি এদের। এখন তো আপনারা ভিডিও করে নিয়ে যান, দেখেন কি অবস্থা, কি পরিস্থিতি, দেখান সব জায়গায় দেখেন। এখানে এটা এটার ব্যাপারে কোনো সাহায্য
কি নাম আপনার?
নাম কি আপনার?
কি নাম?
সহযোগিতা করা যায় কিনা।
আপনার নাম কি?
আমার নাম রিগান ফরাজি।
আচ্ছা, রিগান ভাই।
রিগান ফরাজি।